খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। নমস্কার বন্ধুরা, কালকে হোলি, তাই দু লাইন শোনালাম বেসুরো গান। তা আসুন, তা এই চাদরটা দেখিয়ে দিচ্ছি, আসুন আসুন। হ্যাঁ, এই চাদরের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আজকে এই চাদরের ডিজাইনটা আমি দেখিয়ে দেবো। সাদা উল তো সাদা রঙটাই ভীষণ প্রিয়, অনেকেরই সাদা রঙটা প্রিয়, আমারও ঝাড়া সাদা খুব ভালো লাগে, আমার শুধু সাদা আর কি। তা আজকে আসুন শুধু সাদা দিয়ে আমি গায়ের চাদর বানানো দেখিয়ে দেবো। শুধু সাদা, কেমন, অন্য কোনো রং দেবো না। তা আমি চাদর করলে একশো কুড়িটা চেন নিই, এখানে শুধু কুড়িটা চেন নিচ্ছি, টোয়েন্টিটা, শুধু কুড়িটা চেন নিয়ে আমি ডিজাইনটা তুলে দেখিয়ে দিচ্ছি। কুড়িটা চেন নেওয়া হয়ে গেল, ধরে নিন কুড়িটা চেন। এবার আপনারা করবেন একশো কুড়িটা চেন নেবেন, একশো কুড়িটা যখন চাদর করবেন একশো কুড়িটা চেন, আবার তিনটে চেন এক্সট্রা করবেন, তিনটে চেন এক্সট্রা করে চার নম্বর চেনের মাথায় মাথায় ডবল ক্রুশ করবেন। এবার সব চেনের মাথায় ডবল ক্রুশ করবেন এই ডিজাইনটায়। এবার সব চেনের মাথায় ডবল ক্রুশ হবে, সব চেনের মাথায় ডবল ক্রুশ করুন। হ্যাঁ, এইভাবে সব চেনের মাথায় ডবল ক্রুশ করুন। দেখুন সব চেনের মাথায় ডবল ক্রুশ করেছি, আর একটা দুটো বাকি রেখেছি আপনাদের সামনে করবো বলে। এই যে হয়ে গেল। এবার তাহলে প্রথম লাইনটা শুধু ডবল ক্রুশ, হ্যাঁ, শুধু প্রত্যেক চেনের মাথায় একটা করে ডবল ক্রুশ, এটা হচ্ছে প্রথম লাইন। এরপরে কি করব, তিনটে চেন নেব সেকেন্ড লাইনে, আর উলটা অনেকটা খুলে নেবে না, উলে খুব বুনতে বুনতে না উল টান পড়লে বিরক্ত লাগে, তাই না? তিনটে চেন নেব, তিনটে চেন নিয়ে তিনটে চেন নেব। এবার চারটে চেনের মাথায় এক দুই তিন চার করে চারটে চেনের মাথায় চার চার নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করব। চার নম্বর চেনের মাথায়, হ্যাঁ, তিনটে চেন গ্যাপ দিয়ে চার নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ করব, একটা চেন করব, আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ করব, আর একটা চেন করব। উলটা খুব খুলে নেবে না, উলে টান পড়লে খুব বিরক্ত লাগে, বুনতে বুনতে উলে টান পড়লে বিরক্ত লাগে। একটা চেন নেবো, কেমন। আবার চার নম্বর চেনের মাথায় এক দুই করে গুনবেন, এক দুই তিন চার, চার নম্বর চেনের মাথায় আবার তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ।
একটা চেন, আবার সেম গ্যাপে তিনটে ডবল ক্রুশ, হ্যাঁ একটা চেন, আবার চার নম্বর চেনের মাথায় তিনটে চেন গ্যাপ দিয়ে তিনটে চেন গ্যাপ দিয়ে চার নম্বর চেনের মাথায় আবার চার তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার সেম গ্যাপে তিনটে ডবল ক্রুশ। এইভাবে করতে হয়। একটা চেন নেব, আবার চারটে চেন বাদ দিয়ে তিনটে চেন বাদ দিয়ে চার নম্বর চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ, একটা চেন। এবার দেখুন মাত্র দুটো তিনটে ঘর যখন থাকবে একদম শেষের চেনের মাথায় একটা ডবল ক্রুশ হবে। হয়ে গেল এই ডিজাইন তোলা। হ্যাঁ, এটা ডিজাইন তোলা হয়ে গেল, কেমন? এরপরে দেখুন থার্ড লাইনে মাথায় মাথায় এক ডিজাইন, খুবই সিম্পল ডিজাইন এটা, আর দেখতে খুব ভালো লাগে চাদরটা। দেখুন এবার কি করবেন, তিনটে চেন নেবো, শুরুতে তিনটে চেন নেবো, তিনটে চেন। এবার এই যে একটা চেন নিয়েছিলাম, যে এই যে তিনটে চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেনের মাথায় আবার তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ হবে। আর কোনো গুনতে হবে না। এতক্ষণ যখন গুনছিলাম যে তিনটে তিনটে চেন বাদ দিয়ে চার নম্বর চেনের মাথায়, এখন আর ওটা গুনতে হবে না। এখন এই একটা চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ডবল ক্রুশ। এবার সহজ হয়ে গেল। হ্যাঁ, সেকেন্ড লাইন থেকে এবার একটা চেন, হ্যাঁ এটা করার পর একটা চেন করতে, মনে করে একটা চেনটা করবেন, একটা চেন, আবার আবার এই শিটটা মানে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল, এই শিরে মেন পয়েন্ট, আবার এখানে ঠিক এইখানে এই পয়েন্টে আবার তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ হবে। চাদরটা কিন্তু পুরো এক ডিজাইন, এই লাইনটা যে শিখে যাবে পুরো চাদরটাই এই ডিজাইনটাই, পুরো চাদরটা, হ্যাঁ চাদরটা বিরাট বড় হবে, যতটা বড় হবে এক ডিজাইন, ওই যেটা করছে এই লাইনটা সেই ডিজাইনটা পুরো চাদরটাই। শিরের মাথার ওপর শির শুধু থাকবে, আর একটা চেনটা মনে করে নেবেন, এই একটা চেন। আবার দেখুন শিরের মাথা, শির কাকে বলছি, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ডবল ক্রুশকে শির বলি আমি। তাহলে ওই এর মাথার ওপরে ওটা চলে যাবে বরাবর, আর একটা চেন হবে, আর লাস্টে এখানে একটা গল ডবল ক্রুশ হবে, আর শুরুতে তিনটে চেন হবে। এই হচ্ছে চাদরের ডিজাইন।
ভীষণ তাড়াতাড়ি বানানো যায়, খুবই তাড়াতাড়ি বানানো যায় এটা। একটা চেন, আবার সিঁড়ে চলে যাচ্ছি, মানে ডিজাইনটা চলে যাচ্ছি, আবার তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার সেম গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন। এবার এবার একদম তিন তিনটে চেন যে শুরুতে করে তিনটে চেনের মাথায় একটা ডবল ক্রুশ হবে, তিনটে চেনের মাথায় একটা ডবল ক্রুশ হবে। খুব তাড়াতাড়ি হয়ে যায় চাদরটা, কেমন দেখুন। এই যে ডিজাইন তোলা হয়ে গেলো, এবার পুরো এই মাথার ওপরে শুধু শিরে মাথার উপর শির হয়ে যাবে, পুরো চাদরটা এক ডিজাইন। এই লাইনটা যেটা করলাম পুরো চাদরটা তাই করতে হবে, তবু ক লাইন বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আবার তিনটে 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 চেন হবে, তারপর আবার এই শির, এই যে একটা চেনের মাথায় তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ হবে। উলটা খুলে নেবে, উলে খুব টান পড়ে, একটা চেন, আবার সেম গ্যাপেই তিনটে ডবল ক্রুশ, হ্যাঁ তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ। এই হচ্ছে শির বা ডিজাইন হয়ে গেলে। এবার একটা চেন হবে, আবার এখানে একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ হবে। মানে শুধু মাথার উপরে এই ডিজাইনটা করে যাবেন বরাবর, আর একটা চেন হবে, কেমন। এই হচ্ছে পুরো চাদরে এক ডিজাইন, হ্যাঁ এইভাবে করে যান, মাথার মাথার করে যান। হ্যালো বন্ধুরা, দেখুন অনেকটাই বানিয়ে ফেলেছি, প্রায় চার লাইন মতো না পাঁচ লাইন বানিয়েছি। কী সুন্দর লাগছে দেখুন ডিজাইনটা। হুম, খুবই সিম্পল, এক ডিজাইন, মানে থার্ড লাইন যা করবেন, four line, fifth line, six line, seven line, eight line সব একই, হ্যাঁ পুরো চাদরটা এক, কেমন। তো এই ডিজাইনটা খুবই সুন্দর, সিম্পল ডিজাইন, অথচ সুন্দর লাগে দেখতে। এইভাবে উলের চাদরটা বানান, এই ডিজাইনটা দিয়ে উলের চাদরটা বানান, বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে বানিয়েছেন বা ধরেছেন, বানা অবশ্যই কোত্থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন, তাহলে জানতে পারবো কোত্থেকে করছেন। তিনটে চেনের মাথায় একটা ডবল ক্রুশ হবে, আবার তিনটে চেন হবে, আবার এই একটা চেনের মাথায় মানে শিরটার মাথার উপর শির হয়ে যাবে, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ।
একটা চেন মনে করে একটা চেনটা করবে না, আর শিরের মাথা শির, শির মানে একটা চেনটের মাথায় ওই তিনটে ডবল ক্রোশ, একটা চেন তিনটে ডবল ক্রোশ করে শির বলছে। খুবই সহজ ডিজাইন, হ্যাঁ, এটা ভুল হওয়ার কোনো ভয় সম্ভাবনা নেই যে ভুল হয়ে যেতে, কোনো ভুল হওয়ার ব্যাপার না। এইভাবে চাদরটা বানাবেন তাহলে অবশ্যই পারবেন। কোনো অসুবিধা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কোনো নতুন নতুন কিছু শিখতে চাইলে আমাকে অবশ্যই জানাবেন, আমি শিখিয়ে দেবো, দেখিয়ে দেবো। আমি সেলাই শেখাতে খুব ভালো লাগে, আর আপনারা শিখতে চাইলে আমার ভীষণ ভালো লাগে। তাহলে এইভাবে করবেন, আমি আর বলছি না, কেমন এইভাবে করবে না। এই চাদরটা খুব সুন্দর দেখতে লাগে। আর আমার মতে এই ডিজাইনটা না যারা এক কালার করবেন, যে সাদা না দেন যারা ঘিয়ে করলেন, যারা আগুন কালার লাল করলেন, যারা এক কালার এই ডিজাইনটা খুব ভালো লাগে, কেমন যারা এক কালার করবেন। এটা আমি ঝাড়া সাদা করছি, হুম, আপনারা ঝাড়া এক কালার করে দেখবেন, আমাকে অবশ্যই জানাবেন। যারা বানিয়েছে আমার কথা শুনে যারা বানাবেন তারা আমাকে অবশ্যই জানাবেন, তাহলে জানতে পারবো আপনারা বানিয়েছেন। ভালো লাগবে না, খুবই ভালো লাগবে। আর আপনারা এই চাদরটা তৈরি করুন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর খুবই সহজ। এই মাথার ও মাথা যতটা চাদর বড় হবে শুধু এই মাথার ও মাথার একটা মাথার উপর বানাতে হবে, মানে প্রত্যেক শিরে মাথার উপর শির হবে। তাহলে রাখছি, ভিডিওটা দেখার জন্য অশেষ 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 ধন্যবাদ।